আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এই স্বাধীন জন্মভূমির রক্ষী কারা কারা হাত তুলবো, কারা রক্ষা করতে জীবন দেব জন্মভূমিকে? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে। যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। শক্তি সাহস বুদ্ধি এবং বল দিয়ে এই লড়াই লড়তে হবে। এই লড়াই অতীত থেকে চলতেছে। খেলা হবে যে বলা হয়, খেলা আজকে থেকে হচ্ছে না। যখন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হলো, আল্লাহ বললেন সবাই তারা সিজদা দাও। তখন শয়তান সিজদা দিল না, জানেন না? সহজ ইতিহাস, সবাই জানেন গল্পটা, জানেন না? তখন কি হলো? তখন থেকে দুইটা দল হয়ে গেল। শয়তানের অধিনায়কত্বে এক দল আর হযরত আদম আলাইহিস সালামের অধিনায়কত্বে আরেক দল। এই দুই দলকে আল্লাহ দুনিয়ার স্টেডিয়ামে পাঠিয়ে দিলেন, খেলো। খেলা তখন থেকে হচ্ছে, ঠিক কিনা বলেন? খেলা হয়েছে নমরুদ এবং ইব্রাহিম আলাইহিস সালামের মধ্যে। বিজয় কার হয়েছে বলেন, ইব্রাহিম না নমরুদ? খেলা হয়েছে মুসা এবং ফিরাউনের মধ্যে, বিজয় কার হয়েছে, মুসা না ফিরাউন বলেন? খেলা হয়েছে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং উতবা, সাইবা, আবু জেহেল, আবু লাহাবের মধ্যে, বিজয় কার হয়েছে, মুহাম্মদের হয়েছে কিনা বলেন? আজকে আমাদেরও বিজয় হবে। এই খেলা নতুন খেলা না, এটা আমরা খেলে খেলতেছি বহুদিন ধরে, ঠিক কিনা? জালিমের থামবে জুলুম আর কোটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। জালিমের থামবে জুলুম আর কটা দিন ধৈর্য ধরো, ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো, কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো, এ সময় পাল্টে যাবে উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এখানে সেখানে গুলি করে শহীদ করে দেওয়া হয়।
শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না, রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। যত রাত গভীর হয় ততই ভোর কাছায় আসে, ঠিক কিনা বলেন? আমরা ভোরের কাছাকাছি আসি। বাংলাদেশে ইসলামের চূড়ান্ত বিজয় আমাদের জীবদ্দশাতে হবে ইনশাআল্লাহ। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, মার্কিন ভারতের আতাত এদেশ ঘিরে চলছে। দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। চীন মায়ানমার মিলে আবার আরেক জাল দিতেছে আমাদের বাংলাদেশকে ঘেরার জন্য, চক্রান্তের জাল। দেখো মার্কিন ভারতের চলছে আতাত এদেশ ঘিরে, দেখো চীন মায়ানমারের জাল আমাদের ঘিরছে ধীরে। দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। তিনটা পার্বত্য জেলা মানচিত্র থেকে আলাদা করে ফেলার জন্য চক্রান্ত চলছে বহুদিন ধরে, ঠিক কিনা? দেখো মানচিত্র ভাঙার কাজ চলে পর্বত গভীরে। দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে, দেখো ইসলাম বিনাশের প্রস্তুতি নাস্তিক শিবিরে। হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার, হে তরুণ নাই দেরিয়ার, জাগো আজ হও হুঁশিয়ার। এ জাতির সত্যিকারের মুক্তি যদি চাও তাহলে, তরুণ কারা কারা আছো, জাগবে কিনা বলো? জাগার জন্য প্রস্তুত কিনা বলো? বাংলাদেশের শতকরা সিক্সটি এইট পার্সেন্ট নাগরিক, আটাত্তর মানে আটষট্টি মানে সত্তর পার্সেন্ট নাগরিকের বয়সই এখন ত্রিশের নিচে। কত নিচে? বিশ্বাস না হলে এখানে তাকায় দেখেন, যারা আসছে আটষট্টি পার্সেন্টের বয়স ত্রিশের নিচে খুঁজে পাবেন। একটা বাসে, একটা ট্রেনে, একটা বাজারে, একটা মসজিদে, একটা জায়গায় দেখবেন, মনে করবেন না যে পোলাপানের কথা, পোলাপান এই জাতি, জাতি এখন পোলাপান, জাতি এখন তরুণ, জাতি এখন যৌবন দীপ্ত, ঠিক কিনা বলেন? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, ওরা যদি সংবিধান থেকে ইসলামকে বাদ দিতে চায়, আমরা কি বসে থাকবো? ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা ইসলাম যদি চায় বাদ দিতে সংবিধান থেকে, মোরা ইসলাম দিয়ে এই রাষ্ট্রটাকেই রাখবো ঢেকে। ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে, ওরা কোরআনকে অসম্মান যদি দেয় দেখবো সেকে। কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে, কাফনের পরব কাপড় গায়ে শহীদের রক্ত মেখে।
বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, বিজাতির নগ্ন চালে চেতনার অন্তরালে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে, দেব না দেশকে যেতে শয়তানি চক্রের দখলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। আমাদের বিজয় যেদিন আসবে তখন দৃশ্যটা কি হবে বলতেছি, শুনবেন? কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে। কৃষকের কাস্তে কোদাল উঠবে সেদিন লক্ষ হাতে, শ্রমিকের খুন্তি শাবল ছুটবে সেদিন দেশ বাঁচাতে। কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে, কোটি প্রাণ জাগবে সেদিন রক্ত রঙিন লাল প্রভাতে। আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে, আজানের বাজবে ধ্বনি ওই পাহাড়ের সব চূড়াতে। মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুমিনের এই মাটিতে ইমানের এই ঘাটিতে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে, মুনাফিক নর্দমাদের পিষব সেদিন পায়ের তলে। ইমানের সৈনিকেরা ভয় পেও না রাত্রি আধার হচ্ছে বলে, যত রাত হোক না আধার আসবে সকাল সময় হলে। ঠিক কিনা বলেন? এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে, এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। ও দিন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও তৈরি হও, জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও তৈরি হও, দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও, সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও, দিন কায়েমের জন্য জীবন হয় হবে শেষ তৈরি হও, দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়া জাল ছিঁড়তে এবার তৈরি হও, দিন ইমানের সৈন্যরা সব প্রস্তুতি নাও তৈরি হও। কারা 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 আছে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও তৈরি হয়ে যাও। কারা কারা আছে হাত তোলেন।
আল্লাহু আকবার।
দেশ জুড়ে তাওহীদবাদী সব দেশপ্রেমী আজ তৈরি হও, সব ষড়যন্ত্রের বেড়াজাল ছিঁড়তে এবার তৈরি হও, সত্যিকারের মুক্ত স্বাধীন করতে স্বদেশ তৈরি হও, দিন কায়েমের জন্যে জীবন হয় হবে শেষ তবুও তৈরি হও। সবাই প্রস্তুত কিনা বলে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আমাদেরকে তৈরি করতেছেন, আমরা তৈরি হচ্ছি না, আল্লাহ আমাদের তৈরি করতেছেন। দেখেন দেখেন এই স্বাধীনতার পঞ্চাশ বছর, বিজয়ের পঞ্চাশ বছর, আমি বলেছিলাম তিনটা শক্তি আমাদের ইসলাম ও মুসলমানদের বিরুদ্ধে বাংলার জমিনে প্রকাশ্যে গোপনে কাজ করতেছে। বিদেশের কোটি কোটি ডলার এখানে ব্যয় হয়েছে শুধু এই দেশ এবং জাতিকে মেরে ফেলার জন্য। দেশ আর জাতি কেমনে মারা যায়? যখন বাংলাদেশের অন্তর থেকে, বাংলাদেশের দেহ থেকে ইসলাম নামক আত্মাটা বের হয়ে চলে যাবে, তখন বাংলাদেশ মরে যাবে। বাংলাদেশ শরীর, ইসলাম আত্মা, সব জায়গায় আমি বলি। কাজে বাংলাদেশের শরীর থেকে আত্মা নামক ইসলামটাকে বিচ্ছিন্ন করে দেওয়ার জন্য তারা চেষ্টা করতেছে, ঠিক কিনা বলেন? বাংলাদেশ ইসলাম থেকে বিচ্ছিন্ন হবে তো ধরফর করে মরে যাবে। মাছ যেমন পানির গভীরে বেঁচে থাকে, স্বাচ্ছন্দ্যে চলাফেরা করে, বাংলাদেশটাও যতদিন ইসলামের গভীরে ডুবে থাকবে ততদিন বাংলাদেশ জিন্দা থাকবে, ঠিক কিনা বলেন? মাছকে সমুদ্রের গভীর থেকে যখন আপনি চরের মধ্যে ফেলে দিলেন, ডাঙার মধ্যে ফেলে দিলেন, চিল শকুন নিয়ে গেল। বাংলাদেশকে যদি ইসলাম থেকে বের করে দিয়ে শূন্যের মধ্যে ফেলে দেন, দেখবেন ভারত লাথি দিয়ে রাশিয়া এনে ফেলেছে বাংলাদেশকে, রাশিয়া লাথি মেরে ওয়াশিংটনের কাছে দিয়ে দিছে, ওয়াশিংটন লাথি মেরে তেলআবিবের কাছে ফেলে দিছে, তেলআবিব আরেক লাথি মেরে আবারও দিল্লির কাছে ফেলেছে, দিল্লি আবারও লাথি দিয়ে মস্কোর কাছে ফেলেছে। কাজেই বাংলাদেশকে রক্ষা করার জন্য ইসলামকে রক্ষা করতে হবে, ঠিক কিনা বলেন? কথাটা একেবারে একের সঙ্গে আর এক সংযুক্ত। ইসলাম এবং বাংলাদেশ একটাকে বাদ দিয়ে আরেকটাকে নিয়ে আপনি বাঁচতে পারবেন না।